হে বন্ধুরা, বড় একটি আম গাছ রোপণের জন্য যে যে উপায় অবলম্বন করতে হবে তা আমরা আজকের ভিডিওতে দেখাবো। প্রথমত আপনাকে একটি রোদের আলো পড়ে এমন একটি স্থান নির্বাচন করুন। তারপর এটিতে একটি চার ফিট বাই চার ফিট এবং নিচের দিকে এক ফিট গর্ত করুন। তারপর সম্পূর্ণ গর্তে শুকনো গোবর দিয়ে ভরাট করুন এবং মাটির সাথে মিক্স করুন। তারপর আপনার উপযুক্ত গাছটিকে নিয়ে গাছের নিচে যেয়ে একটি মাটির থলে অথবা প্লাস্টিক ব্যাগ থাকে তা ছিঁড়ে ফেলুন। আর যদি মাটির থলে হয় তাহলে দা বা ইট দিয়ে জোরে জোরে বাড়ি দিন এবং থলেটি ভেঙে ফেলুন। তারপর ভাঙা অংশগুলোকে সম্পূর্ণ ফেলে দিন। এরপর আপনার উপযুক্ত গাছটিকে যে স্থানে গোবর দিয়ে গর্ত ভরাট করেছেন ওই স্থানে গাছটিকে বসিয়ে দিন। গাছটিকে বসানোর পর সম্পূর্ণ গাছটির চারপাশে গোবর এবং মাটি দিয়ে ভরাট করুন। সতর্ক থাকতে হবে যেন গাছের গোড়ার মাটি ভেঙে না যায় এবং শিকড় যাতে না কেটে যায়। এমন এমনভাবে ভরাট করবেন যাতে গাছের গোড়ায় না ভাঙে এবং গোড়ার মাটি যেন না সরে যায়। তারপর আস্তে আস্তে চেপে দিন আপনার গাছের গোড়ার মাটিগুলো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ধন্যবাদ।